ভাটাই দিয়া কয়লায় আগুন জ্বালাইছে, যেমন ইটের ভাটাই দিয়া কয়লায় আগুন জ্বালাইছে, দেওয়ানা বানাইছে। কি জাদু করিয়া বন্ধে মায়া লাগাইছে, কি জাদু করিয়া বন্ধে মায়া লাগাইছে। বাউল আব্দুল করিম ভুলিতে পারি না আমার মনে যারে চাই। উস্তাদ আব্দুল করিম কয়, ভুলিতে পারি না আমার মনে যারে চাই। প্রাণবন্ধের পীড়িতের নেশাই কুলমান গেছে, প্রাণবন্ধের পীড়িতে আমার কুলমান গেছে, দেওয়ানা বানাইছে। জাদু করিয়া বন্ধে মায়া লাগাইছে, কি জাদু করিয়া বন্ধে মায়া লাগাইছে। আমি কি বলিব বিচ্ছেদের অনলে পুড়ে কলিজায় আঙ্গার, আমি কি বলিব আর, বিচ্ছেদের অনলে পুড়ে কলিজায় আঙ্গার। ইটের ভাটাই দিয়া কয়লায় আগুন জ্বালাইছে, যেমন ইটের ভাটাই দিয়া কয়লায় আগুন জ্বালাইছে, দেওয়ানা বানাইছে। কি জাদু করিয়া বন্ধে মায়া লাগাইছে, কি জাদু করিয়া বন্ধে মায়া লাগাইছে, মায়া লাগাইছে প্রীতি শিখাইছে, মায়া লাগাইছে প্রীতি শিখাইছে, দেওয়ানা বানাইছে। কি জাদু করিয়া বন্ধে মায়া লাগাইছে, কি জাদু করিয়া বন্ধে মায়া লাগাইছে, মায়া লাগাইছে প্রীতি শিখাইছে, মায়া লাগাইছে প্রীতি শিখাইছে, দেওয়ানা বানাইছে। কি জাদু করিয়া বন্ধে মায়া লাগাইছে, কি জাদু করিয়া বন্ধে মায়া লাগাইছে, কি জাদু করিয়া বন্ধে মায়া লাগাইছে।
সুন্দর সুন্দর সুন্দর।